যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। দেখাইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজের শোনে সুরমা নদী পারে হয়ে যায়, সুরমা নদী পারে হয়ে যায়, বিছানা জর পহ। আল্লাহ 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 আল্লাহ। কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। মেরা কহরে গুনবি মেরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করসির গোনা, জীবন ভরিয়া করসির গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, বিশেষ করে আজকে মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকে সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। বিশেষ করে মেহের সাতবাড়িয়া সোনাইমুড়ি মুন্সিবাড়ি সংলগ্ন মাঠ, এখানে বাবা মা, আওলাদ, বংশধর, আত্মীয় স্বজন, এলাকাবাসী এবং হিতাকাঙ্ক্ষী সকল মুমিন মুসলমানদের স্মরণে الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأولياء أمته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله. محبته محمد. اللهم صل على مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. দিবানিশি মনিরে আমার আর দিস না রে যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর বন্ধু হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাইরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে তার বড়ে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহব্বতে
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা মুহাম্মদ
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগের দয়াল জাহানি। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهه الأول، أرني بجمالك يا رسول الله، عطر اللهم قبره الكريم بألف شفيع من صلاة وتسليم، اللهم صل وسلم وبارك عليه। সকলে বলুন আলহামদুলিল্লাহ। বললে দিবেন, ঠিক আছে? সম্মানিত উপস্থিতি, আপনারা যারাই উপস্থিত ছিলেন অত্যন্ত ধৈর্যের সাথে চমৎকার ভাবে আলোচনা শুনেছেন। আমি বিশ্বাস করি, আমি কিন্তু অসুস্থ, আমি অসুস্থ হওয়ার পরেও আজকে তো লম্বা সময় কথা বলছি, আমার মধ্যে কিন্তু কোনো এফেক্ট আসে নাই। তা আমার কাছে মনে হচ্ছে আল্লাহ আজকের আসাটা মাহফিলটা কবুল করেছে, কেন জানি মনে হচ্ছে আমার কাছে। কারণ একটু আগে আসার পরে দেখছি আমার সাথে যারা ছিলেন তারা আমার গলায় বেল পরানো প্রচন্ড ব্যথা।
কারণ প্রতিদিন দুইটা একটা করে মাহফিলে মানে কথা বলতেই হয়, উঠলে আর নামতে দেয় না মানুষ। তো আসলে আল্লাহ গোলাম পাগল বানাইছে, কথাও বলতে থাকি, অনেক কষ্ট। কিন্তু আজকে আসার পরে দেখলাম যে ব্যতিক্রম কিছু, যেন সুস্থতাটাকে, এই সুস্থতার ধারাবাহিকতাটাকে যেন অব্যাহত রাখে, সকল বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে যিনি আমাকে অনেক কষ্ট করে গিয়ে দাওয়াত দিয়েছেন আলহাজ মৌলভী মোহাম্মদ শামসুল হক সাহেব, তিনি একটু সমাপনী বক্তব্য দিবেন, দেওয়ার পরে আমরা পরবর্তী কর্মসূচি শুরু করব। একটু ধৈর্য ধরবেন, কেউ কথা বলবে না দয়া করে, তিনি একেবারে ছোট্ট করে বলবেন।